নমস্কার, আপনারা শুনছেন Jashn Manao Bangla internet radio. আমরা আবারও চলে এসেছি আপনাদের সামনে চলচ্চিত্রের চালচিত্র নিয়ে, যেখানে আপনাদের জন্য থাকে শুটিংয়ের পিছনের জানা অজানা কিছু গল্প। আজকের ছবি ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট। ভানু জহর অর্থাৎ ভানু বন্দ্যোপাধ্যায় আর জহর রায় জুটিকে নিয়ে হয়েছিল এই ছবি ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট উনিশশো একাত্তর সালে। ভানু জহর জুটির অন্যতম সেরা ছবি ছিল এটি। কেবলমাত্র ছবিতে দুজনের পদবীর একটু অদল বদল হয়েছিল, ভানু রায় আর জহর বন্দ্যোপাধ্যায়। এই জুটি হাস্যরস নিখুঁত এবং নিপাটভাবে ফুটিয়ে তুলতে পেরেছিলেন দর্শকের ভিতর। ভানু জহর জুটি ছিল উত্তম সুচিত্রার জুটির মতোই জনপ্রিয়। ভানু তখন প্রথম সারির অভিনেতা, দিকে দিকে ওনার নাম। এমন সময় একদিন ওনার টালিগঞ্জের বাড়িতে হাজির হলেন বিশিষ্ট ডাইরেক্টর পূর্ণেন্দু রায়চৌধুরী। একটি নতুন চলচ্চিত্রের ভাবনা শোনালেন। তখনও নামটাম কিছু ফাইনাল হয়নি। ভানু বন্দ্যোপাধ্যায় সব শুনে বললেন, ওখানে জহর সারা হইব না। এবং উনি সাজেস্ট করলেন ছবির নাম ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট। উনিশশো সত্তরের শেষের দিকে শুরু হলো ছবির শুটিং। নূপুরের বাবা তার অমতে মেয়ের বিয়ে ঠিক করেছেন, কিন্তু বিয়ের আগে মেয়ে পালিয়ে গেছে। এমতো অবস্থায় নূপুরের বাবা দ্বারস্থ হন গোয়েন্দা জুটি ভানু ও জহরের। এরপর কি কি ঘটে তার তো আমাদের সকলেরই জানা। ভানু বন্দ্যোপাধ্যায় এবং জহর রায় কিন্তু ছিলেন অন্তরঙ্গ বন্ধু। শুটিং দুইজনে আসতেন একসাথে ট্যাক্সি চেপে। এ ছবির জন্য ওই সময় ওনারা দৈনিক পেতেন আটশো টাকা। আজকের হিসেবে দেখতে গেলে নেহাত কম নয়। শুটিংয়ের কল টাইম থাকতো সাধারণত বেশ সকালের দিকে। তো একদিন ভানু বন্দ্যোপাধ্যায় বেরোতে যাবেন, এমন সময় চন্দননগর থেকে রাম চ্যাটার্জির লোকজন এলেন টালিগঞ্জে চারু অ্যাভিনিউয়ে ভানুবাবুর বাড়িতে। এসেই কোনো ভূমিকা ছাড়াই বললেন, হ্যাঁ অমুক দিন রামদার ফাংশন আছে, পৌঁছে যাবেন। ওদের কথা শুনে ভানু অবাক। তিনি বললেন, তার মানে আমার কোনো কাজ আছে কিনা জিজ্ঞেস করলেন না, আমি পারবো কিনা যেতে বা কি দেবেন তাও বললেন না, যাবেন মানে? আর কে আপনাদের রামদা যে বললেই যেতে হবে? যারা এসেছিলেন তারা অবাক। দেখি মশাই, কি রামদা আবার জিজ্ঞেস করছেন? রাম চ্যাটার্জির নাম শুনলে সব যে বাবা বলে দৌড়োয়, আর আপনি যাবেন না মানে সে যে তুলে নিয়ে চলে যাবে।
ভানুবাবু বললেন, নিয়ে যাইতে পারে, তবে আমার লাশ নিতে লাগব, জ্যান্ত অবস্থায় তো আমার নিতে পারবো না, কও গিয়া তোমাগো বাপরে। রাম চ্যাটার্জির লোকজন গিয়ে উঠলেন চন্দননগর। রাম চ্যাটার্জি বললেন তার লোকদের, সর্বনাশ, কি করেছিস তোরা, বাঙালের পোকে খেপিয়ে এসেছিস। এর কিছুদিন পর রাম চ্যাটার্জি নিজেই হাজির ভানু বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। তার হাত ধরে ক্ষমা চেয়ে বললেন, ভাই কিছু মনে করো না, এ ছেলেদের তুমি ক্ষমা করে দাও। অনুষ্ঠানে যাওয়ার অনুরোধ করে বললেন, নইলে আমার প্রেস্টিজ থাকবে না ভাই এদের কাছে। তোমার যখন সময় হয় একবার এসে দাঁড়িও। রাম চ্যাটার্জির অনুরোধে বরফ গলেছিল কিংবদন্তি এই অভিনেতার। শুটিং চলাকালীন খুব খোশ মেজাজে থাকতেন ভানু বন্দ্যোপাধ্যায়। মাঝে মাঝে এই গল্প আড্ডা লেগেই থাকত, কখনো নিজের স্বদেশী করার সময়কার, কখনো আয়রন স্টিল কারখানায় কর্মরত থাকাকালীন সময়কার অভিজ্ঞতা, কিংবা সাম্যময় থেকে ভানু হয়ে ওঠার গল্প। আরেকটা মজার গল্প আছে, এই ছবির শুটিং চলাকালীন ভানু বন্দ্যোপাধ্যায় কিনে ফেলেন একটি অ্যাম্বাসেডার গাড়ি এবং সোজা নিয়ে চলে এলেন সেটে। জহর রায় তো বেজায় খুশি, মজা করে গাড়িটাকে নাম দিলেন কমেডিয়ান কুলের গাড়ি। বললেন, কমেডি করে গাড়ি এই প্রথম তুমি কিনলে। মাঝে মাঝে দুজনেই বেরিয়ে পড়তেন হাওয়া খেতে। অবশেষে উনিশশো একাত্তর সালে মুক্তি পায় ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট। এবং একথা বলার অপেক্ষা রাখে না যে এই ছবি ব্যবসায়িকভাবে প্রচুর সাফল্য অর্জন করে। কিন্তু ভানু জহরের অভিনয়ের দুটি আঙ্গিকের তুলনা করেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়। তাতে কখনো জহরের কিছু অতি অভিনয়ের চিহ্নের কথা বলেছেন, অবশ্যই তা দর্শক বা পরিচালকের চাপে কিনা তা নিয়ে প্রশ্ন থাকেই। সত্যজিৎ রায়ের মতো সৌমিত্র চট্টোপাধ্যায়েরও আক্ষেপ ছিল যে ভানু জহরের মতো গুণী শিল্পীদের কমিক রিলিফ হিসেবে অপব্যবহারের পরিণতি নিয়ে। চিত্রনাট্যে হাসি নেই, অথচ হাসানোর দাবিতেই পয়সা দিয়ে এদের নিযুক্ত করা হয়। সেরকম অজস্র ছবিতে অভিনয় করার একটা খেসারত আছে, আর ভানু বন্দ্যোপাধ্যায়কেও তা দিতে হয়েছে। আবার সৌমিত্রবাবু তাঁর মূল্যায়নে এও বলেছেন যে ভানু বন্দ্যোপাধ্যায় বললে শুধুই যে একটা হাসাবার যন্ত্র তা কিন্তু মনে হয় না, একটা জীবন ধারণা, জীবন সম্পর্কে একটা মন্তব্য যেন মনকে ছুঁয়ে যায়। আপনারা শুনছিলেন চলচ্চিত্রের চালচিত্র।
আগামী এপিসোডে আবার আমরা একটা নতুন চলচ্চিত্রের গল্প নিয়ে হাজির হব Jashn Manao বাংলা ইন্টারনেট রেডিওতে। আপনাদের জানাই দীপাবলির অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন Jashn Manao Bangla Internet Radio. নমস্কার।